আমরাও বলি, কিন্তু জামানা আখেরি, তো আখেরি জামানা, শেষ জামানা, এর আসল বাস্তব রূপটা আমরা দেখতে পাই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সংকেত দিছেন, আখেরি জামানায় এমন একটা পরিস্থিতি হবে যে আমার উম্মতগুলি সকালবেলায় ঘর থেকে বের হবে ঈমান নিয়া, কিন্তু বিকালবেলায় ঢুকবে ঈমান হারা হইয়া। নাউজুবিল্লাহ। হযরত উলামা একরামের ভাষ্য অনুযায়ী জামানাটা এখন বর্তমান যেটা চলতেছে, সকালে ঈমান নিয়ে বের হয়, বিকাল বেলায় কর্মকাণ্ডে ঈমান হারা হইয়া ঘরে ঢুকতেছে মানুষ। আগের যুগের মুসলমান মুমিন যারা ছিলেন তারা সুযোগ সুবিধা পাইছেন কম, কিন্তু ইসলাম ও কোরআন, আল্লাহ ও রাসূল মানার যোগ্যতা ছিল বেশি। সাদামাটা জিন্দেগি ছিল, রাস্তাঘাট ভালো পরিবেশ ছিল না, আধুনিক প্রযুক্তি ছিল না, কিন্তু সাদামাটা জিন্দেগি, ইমান আমল তাদের ছিল বড় মজবুত। বেইমানি, নাফরমানি, ধোঁকাবাজি, আমরা যেটা বলি দুর্নীতি, বেহালালি, এগুলো আগে কম ছিল। আগের মানুষের পজিশনও কম ছিল, অন্যায় অপরাধে মানুষ জড়িতও কম ছিল। আধুনিকতা যত উন্নত, যত সামনে যাইতেছে, আমাদের সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আরো ভালো হোক। মুহূর্তের ভিতরে পৃথিবীর খবর বড়।